আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই ইন্টারেস্টিং একটা রেসিপি। এটা হচ্ছে বটের টিক্কি। অনেকে আমরা ফুটপাতে খেয়ে থাকি স্ট্রিট ফুড হিসেবে। এটা আমার কাছে খুবই ভালো লাগে। চমৎকার এই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই স্পেশালভাবে।
প্রথমে আমি 4-5টা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো ছোটো বড় সাইজ ছিল, আর পেঁয়াজগুলো একেবারেই জুলিয়ান কাট করে কেটে নিয়েছি, একেবারে কুচি কুচি করে। আপনারা যে কোনো শেপেই করতে পারেন, একেবারে চপ করেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আমি নিয়েছি ধনিয়া পাতা, আর ধনিয়া পাতা পরিমাণে একটু বেশি নিয়েছি, কারণ যেহেতু বটের একটু গন্ধ থাকে এই জন্য ধনিয়া পাতাগুলো একটু বেশি নিয়েছি। আর নিতে হবে অবশ্যই একটা কাঁচা পেঁপে, আর এই কাঁচা পেঁপেটা যাতে কোনোভাবেই স্কিনটা যাতে না থাকে, চামড়া যাতে না থাকে, চামড়া থাকলে তিতো হয়ে যাবে। আর কাঁচা পেঁপেগুলো এভাবে গ্রেট করে নেবেন, একেবারে কুচি কুচি করে নেবেন। তবে খেয়াল রাখবেন ভিতরের যে সাদা অংশ বা বিচি, এটা যাতে কোনোভাবেই গ্রেটের সাথে না আসে, এতে করে কিন্তু তিতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর আমি নিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ পরিমাণ মতো দিবেন, জাল যার যেমন পছন্দ তেমনটাই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি একটু স্পাইসি বেশি দিয়েছি, কারণ এটা স্পাইসি দিয়ে অনেক ভালো লাগে। তারপর বটগুলো আমি কেটে নিচ্ছি, জাস্ট রাফ কাট করে নিয়েছি, কারণ বটগুলো পরে আবার কাটতে হবে সিদ্ধ করার পরে। সিদ্ধ করার জন্য আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। যেহেতু আমি খুব দ্রুত সিদ্ধ করবো, এই জন্য আমি প্রেশার কুকারে দিচ্ছি অল্প একটু পানি দিয়ে, আর সাথে কয়টা তেজপাতা দিয়ে দিচ্ছি, কারণ ফ্লেভার যাতে ইনহ্যান্স করে। আপনারা চাইলে 2-1 পিস এলাচি এবং দারচিনিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রেশার কুকারে দেওয়ার পর যে জিনিসটা খেয়াল রাখতে হবে, অন্তত যাতে তিনবার প্রেশার কুকারে যে সাউন্ডটা আছে সে সাউন্ডটা অন্তত তিনবার যাতে আসে। আর প্রেশার কুকারে মোটামুটি 80% সিদ্ধ করে নেবেন, ফুল 100% সিদ্ধ না করলেও চলবে। আমি যদি টাইমের কথা বলি, প্রেশার কুকারে অন্তত 15 মিনিটের মতো রাখবেন, তাহলে পারফেক্ট হয়ে যাবে। প্রেশার কুকার খোলার সময় অবশ্যই কেয়ারফুলি খুলবেন, একটা স্পুন দিয়ে এভাবে প্রেশার কুকারের হাওয়াগুলো আগে বের করে নেবেন। তারপর প্রেশার কুকার থেকে যে কোনো সময় মাছ মাংস যেটাই রান্না করেন এইভাবে খুলে তারপর বাইর করবেন, তা না হলে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে। এই যে দেখেন, আমি প্রেশার কুকারে আমি সিদ্ধ করে নিয়েছি, আর ভুঁড়িগুলো একেবারে প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। পানিটা ফেলে দিব, কারণ এখানে শুধু লবণ এবং হলুদের পানি, এটা রাখার কোনো প্রয়োজন নেই। আর ভুঁড়িগুলো একেবারে আমি ছোট ছোট কেটে নিচ্ছি, একেবারে কুচি কুচি করে। আপনারা যে কোনো সাইজেরই কাটতে পারেন, কোনো অসুবিধা নেই, জুলিয়ান করেও কাটতে পারেন। একেবারে ছোট করে কাটার সুবিধা আছে, সেক্ষেত্রে আপনি যখন টিক্কি বানাবেন প্রত্যেকটা বাইটে আপনি এই বট পাবেন, ভুঁড়ি পাবেন, আর খাওয়ার মজাই হবে তখন অন্যরকম। আচ্ছা, আমি একটি বাটিতে ভুঁড়িগুলো নিচ্ছি, আর পেঁপেগুলো, কাঁচা পেঁপে, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ নিয়ে নিয়েছি। বাটিটা যেহেতু ছোটো ছিল তার কারণে আমি আর একটা বড় বাটিতে শিফট করেছি। এখন একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। তারপর আমি নিয়েছি হাফ কাপ ময়দা এবং হাফ কাপ হাফ কাপ 1 কাপ বেসন, 1 টেবিল স্পুন বেকিং পাউডার এবং হাফ টেবিল স্পুন লবণ এবং হাফ টেবিল স্পুন চিনি, আর 1 টেবিল স্পুন গরম মশলা এবং 1 টেবিল স্পুন মরিচ গুঁড়া, আর হাফ হাফ 2 টেবিল স্পুন নিয়েছি কালো গোলমরিচ। কালো গোলমরিচটা অবশ্যই একটু বেশি দিতে হবে, তা না হলে কিন্তু একটা গন্ধ থেকে যাবে। আর আপনারা কালো গোলমরিচটা চাইলে পেস্ট করেও দিতে পারেন। তারপর এগুলো ভালো করে মিক্স করে নিয়েছি এবং হাফ কাপ পানি দিয়েছি। পানি কিন্তু দুইবারে আমাকে দিতে হবে, প্রথমবারে অল্প একটু অ্যাড করে তারপর সেকেন্ডবার আবার আরেকটু দিতে হবে। আপনার বেসন এবং ময়দা ভালো করে মিক্স হয়ে গেলে তারপর আপনাকে অ্যাড করতে হবে রাইস ফ্লাওয়ার। তবে অবশ্যই খেয়াল রাখবেন, রাইস ফ্লাওয়ার বলতে আমরা চালের গুঁড়া যেটাকে বলি, চালের গুঁড়া। তবে অবশ্যই খেয়াল রাখবেন, চালের গুঁড়া না দিলে কিন্তু ক্রিস্পি, ভালো ক্রিস্পি হবে না। আর চাউলের গুঁড়াটা প্রথমে মিক্স করবেন না, পরে মিক্স করবেন, এটা কিছু কারণ আছে। বেসন এবং ময়দা মিক্স করার পরে তারপর চালের গুঁড়া মিক্স করবেন, এতে করে কোটিংটা ভালো হবে। তারপর আমি একটা বড় ফ্রাই প্যান নিয়েছি, আপনারা চাইলে যে কোনো রুটি বানানোর তাওয়াতেও ফ্রাই করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এটা কিন্তু একেবারে ডোবা তেলে ফ্রাই করব না, জাস্ট হালকা তেল নিয়েছি। আর তেলের টেম্পারেচার মেপে নেবেন 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত আসার পরে তারপরে ছাড়বেন। আর যদি টেম্পারেচার মেশিন না থাকে তাহলে জাস্ট অল্প একটু ছেড়ে দেখবেন যে জাস্ট 2 সেকেন্ডের ভিতরে বেশি উঠছে কিনা। যদি তেলের ভিতরে 2 সেকেন্ডের ভিতরে বেশি উঠে তাহলে মনে করবেন 180 ডিগ্রি টেম্পারেচার চলে আসছে তেলে। তারপর আস্তে আস্তে টিকিগুলো ছাড়বেন, এতে করে ভালো একটা রেজাল্ট পাবেন, ক্রিস্পি প্রপারলি হবে। তারপর টিকিগুলো ফ্রাই করা হয়ে গেলে আপনারা একটা স্প্যাচুলা এইভাবে দিয়ে তারপর স্প্যাচুলার উপরে টিকিগুলো উঠিয়ে রাখবেন, এতে করে তেলগুলো একেবারে ঝরে যাবে, টিকিতে তেল থাকবে না। দেখতে পাচ্ছেন খুব চমৎকার। এটা কেন আমি ফ্রাই প্যানের উপরে রেখেছি, এটা তো অন্য জায়গাতেও আমি ঝুলিয়ে রাখতে পারতাম। মূলত যখন গরম জায়গায় আপনি এইভাবে রাখবেন তাহলে রেজাল্টটা অনেক ভালো পাবেন। তারপর আমি একটা প্লেটে একটু চিলি কেচাপ নিয়েছি, আপনারা যে কোনো সস ইউজ করতে পারেন, আমার বানানো গ্রিন সসটা ইউজ করতে পারেন। আর দেখতে পাচ্ছেন এটা কতটা ক্রাঞ্চি হয়েছে এবং লুক্রেটিভ।
বিসমিল্লাহ, এটা কিন্তু খুবই মজা। So crunchy. আসলে কি বাসা বানিয়ে খেলে মজাই আলাদা। চমৎকার হয়েছে, চমৎকার, আনএক্সপেক্টেড। অনেক ক্রাঞ্চি হয়েছে। দেরি করা যাবে না, সবগুলো খেতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আরও ইন্টারেস্টিং ভিডিও আপনাদের যাতে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।